বন্ধুরা, আজকের আমি আমার বার্থডে সেলিব্রেশনের পুরো ভিডিওটা নিয়ে এসেছি। দেখো, রাত বারোটার সময় প্রামাণিকবাবু আমাকে ঘুম থেকে তুলে কেক কাটিয়ে তারপরে সেলিব্রেশন করছে।
হ্যাপি বার্থডে সোনা।
Happy birthday to you, happy birthday to
তারপরে বেলাতেই দেখো একটা আবার gift নিয়ে এসছে আমার জন্য।
খুলে দেখো কেমন হয়েছে, তোমার
you, happy birthday to
গিফটটা খুলে দেখো কি
পছন্দ হয়েছে কি?
you,
সুন্দর একটা গিফট নিয়ে এসছে, perfume.
happy birthday to you.
দারুণ ছিল পারফিউমের গন্ধটা, আমার খুব পছন্দ হয়েছে।
আমাদের বার্থডে লেডিস এখন গিফট খুলছে।
এবং প্রামাণিকবাবু সবটা নিজে যে এত সুন্দর একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করবে পরপর, আমি সেটা ভাবতেই পারিনি।
আমরা যখন কেমন করে খরচা সাজিয়ে আছি।
দেখো বন্ধুরা, পুরোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই প্রথমবার আমি কোনো মিনি ব্লগ করার চেষ্টা করছি, কারণ আমার এই ইউটিউব চ্যানেলটা তো খুবই নতুন, তাই চেষ্টা করছি যে কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে, যাতে তোমাদের ভালো লাগে। দেখো পারফিউমটা খুলতেই অনেকক্ষণ টাইম লেগে গেল। খুলছি, দেখো খুব সুন্দর এনেছে কিন্তু, দারুণ সেন্ট এটা। তারপরে সারা দিন অনেক প্ল্যান ছিল, অনেক কিছু করেছি, পরপর তোমরা দেখতে থাকো। দেখো পারফিউমটা দারুণ ছিল, তোমাদের খুবই ভালো লাগবে। আর আমি জানি তোমরা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে নিশ্চয়ই, আর কারণ আমি তো নতুন, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতেই পারবো না। দেখো আবার দ্বিতীয়বার কি প্ল্যান করেছে সবাই মিলে গোলাপ দিচ্ছে। এটা আমার ছোটো ছেলে, এটা আমার বড় ছেলে, আর এই যে আমার প্রামাণিকবাবু।
Happy birthday.
দেখেছো, সবটাই একাই সব প্ল্যান করেছে আমার জন্য, এত কিছু। আবার দেখো নিজে হাতে দুপুরবেলায় রান্না করেছে, কারণ আমার মায়ের শরীরটা ভালো নেই। প্রত্যেক বছর মাই আসে করে, হ্যাঁ, কিন্তু এবছর মায়ের শরীরটা ভালো নেই, অসুস্থ, তাই প্রামাণিকবাবু দেখো মাংস করেছে। আমি যদিও রেডি করে দিয়েছিলাম, কিন্তু তবু এই যে চেষ্টাটা করেছে আমার জন্য, আমার খুব ভালো লেগেছে। তারপরে দুপুরবেলা আবার বাড়িতে ফ্যামিলিদের সবাইকে নিয়ে আবার cake কাটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rakhi, happy birthday to you.
দেখো cake কেটে সবাই মিলে celebration করা হচ্ছে। দারুণভাবে celebration করেছি সবাই। এটা আমার ছোটো ছেলে, বড় ছেলে, প্রামাণিকবাবু সবাই মিলে হ্যাঁ কেক কাটা হয়েছে। কেকটা সবাইকে আমাকে খাওয়াচ্ছে। দেখো কেকটা, কেকগুলোও দারুণ ছিল, সব হোমমেড কেক অর্ডার দিয়েছিল আগে থেকে। হ্যাঁ, অর্ডার দিয়ে সবাইকে ইয়ে করে দেখো আবার একটা গিফট দিয়েছে প্রামাণিকবাবু।
শোনো, চোখ বন্ধ করো। তোমার তোমার জন্য একটা স্পেশাল গিফট আছে, প্লিজ হাত পাতো।
সারা দিনটা এত সুন্দরভাবে সাজিয়েছিল পরপরভাবে। আবার একটা স্পেশাল গেট গিফট, তোমরা দেখো, ভালো লাগবে।
এই দেখো, চোখ খোলো।
আর এই প্রথম আমি তোমাদের সঙ্গে এরকম কোনো ভিডিও শেয়ার করছি। আর এই ইউটিউব চ্যানেলটা আমার ভাই খুলে দিয়েছে আমার বার্থডেরই দিনে, বেশি দিন হয়নি, এই পঁচিশে মে আমার বার্থডে ছিল, ওই দিনই এই ইউটিউব চ্যানেলটা আমার ভাই খুলে দিয়েছে।
পছন্দ হয়েছে? Welcome.
দেখো আমরা সবাই মিলে এই রেস্টুরেন্টটা যাচ্ছি। প্রামাণিকবাবু আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করেছে। এইটা আমাদের ডায়মন্ড হারবারেরই একটা রেস্টুরেন্ট। দেখো সবাই মিলে যাওয়া হচ্ছে রেস্টুরেন্টে। হ্যাঁ, আর আমি কিছুই জানতাম না, আমাকে ঝড়ের বাহানা দিয়ে বলেছিল ঝড় হবে, কারণ ওই তার পরের দিনে ঝড়ের কথা ছিল। হ্যাঁ দেখো আমি গিয়ে তো পুরো সারপ্রাইজ, সবাই আগে থেকে ওখানে এসে উপস্থিত। দেখো সবাই আছে, কত ভালো লাগছে সবার সঙ্গে। খুব মজা করেছি ওই দিন। অনেকেই এসেছিলো, আমার বাড়ির সবাই এসেছিলো, আমার ফ্রেন্ড এসেছিলো, হ্যাঁ যারা আমাকে খুব ভালোবাসে ক্লোজ, প্রামাণিকবাবু তাদের সবাইকে ডেকে এই সারপ্রাইজ পার্টিটা প্ল্যান করেছিল। এবং ওখানে কেক কাটা, দেখো বাবা আমার জন্য ক্রাউন এনেছিলো, সুন্দরভাবে ক্রাউনটা পরানো, আর সবাই মিলে ভিডিও ফটো, প্রচুর আনন্দ করেছি। কেক আবার রেস্টুরেন্টেও কেক কাটা হয়েছিল। সেই ভিডিও আমি আগেই তোমাদেরকে শেয়ার করেছি শর্টে, শর্ট ভিডিওর মাধ্যমে। দেখো টেবিলটা সাজানো হয়েছিল সুন্দরভাবে। আমি আর প্রামাণিকবাবু একটু ভিডিও ফটোশ্যুট করছিলাম সবাইকে নিয়ে, কারণ একটা সেলিব্রেশন মানে এগুলো স্মৃতি করে না রাখলে কি চলে বলো? এত সুন্দর কেউ কোনো মানুষ যখন তোমার জন্য এত কিছু করে তখন সেই দিনটা খুবই স্পেশাল হয়ে যায়। আর আমি তো একটু রিলস করতে ভালোবাসি, ভিডিও করতে, তাই রিলস ভিডিও না করলে আমার কোনো অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। দেখো সবাইকে নিয়ে রিলস করছি, হ্যাঁ সবাইকে নিয়ে রিলস করছি, সবাইকে ধরে ধরে যে ভালোবাসে যে না বাসে তাদেরকেও নিয়ে রিলস করি। আমি যাওয়া মানে আমার ক্যামেরা সবসময় অন থাকে, হ্যাঁ আমি সবটাই ক্যাপচার করার চেষ্টা করি। দেখো সবাই মিলে রিলস করছি, খুব মজা করেছিলাম ওই দিনটা। আর এত সুন্দরভাবে সন্ধ্যেটা কাটিয়েছিলাম, রাতটা খুব দারুণ লেগেছিলো। এটা মাম, এটা আমার মেজো ননদ। আস্তে আস্তে সবার সঙ্গে তোমাদের পরিচয় করে দেবো, তোমরা আমার চ্যানেলটা দেখতে থাকো, আর নিশ্চয়ই সবাইয়ের সাথে পরিচয় করে দেবো আমি আস্তে আস্তে। দেখো প্রামাণিকবাবু ভিডিও করে দিচ্ছে, রিলস করছি আমি, হ্যাঁ কারণ ও জানে যে আমি রিলস করতে ভালোবাসি। আচ্ছা সবাই মিলে এবারে সেলিব্রেশনে খাওয়া দাওয়া চলছে। দেখো সবাই এক টেবিলে বসে এসেছে, দারুণ লাগছে, সবাই খুব খুশি, সবাই ফটো তোলার জন্য মুখ বাড়িয়ে দিয়েছে একদম, সবাই মিলে ফটো তোলা এবার হয়ে গেছে। সব শেষে আমরা বাড়ি ফিরছি সবাই মিলে একসঙ্গে। পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও কেমন লেগেছে এবং কার কার সারপ্রাইজ এরকম পাও তারা জানিও। আর আমি পরে আরও ভিডিও আনবো, তোমরা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে জানিও, আমি নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। আমার চ্যানেলের নাম Experience With Rakhi.